বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা গাছ। গাছ বললে ভুল হবে, এটা হচ্ছে যে কোনো একটা লতা গাছ, লতা জাতীয় উদ্ভিদ। এটা কমসে কম 250 থেকে 300 বছরের পুরনো হবে। আসলে শুরুটা কোন জায়গায় এইটা খুঁজতে আমাদের 4-5 মিনিট লাগিয়ে গেছে, কারণ এইখানে একটা আছে জায়গা, ওইখানে ওই পাশে। লাস্টে বুঝতে পারলাম আমরা যে এখান থেকে শুরু হয়েছে গাছটা, এইখান থেকে শুরু। এরপরে দেখেন, ভিডিওটা এদিক করো, দেখো। এরপরে দেখেন এদিকে গেছে, এদিকে না দেখালাম, এদিকে গেছে, এদিক থেকে আবার এদিকে একটা উঠছে। এইটা বাদেও এইটা দেখেন কত বিশাল, এটা একদম উপরে চলে গেছে। এটা হচ্ছে যে কোনো একটা লতা জাতীয় উদ্ভিদ। এই গাছের কোনো পাতা নাই, পাতা আমরা খুঁজে পাইনি, অনেকক্ষণ ধরে খুঁজলাম, শুধু গোড়াটা পাইছি আর শাখা প্রশাখা পাইছি। এটা অনেক উপরে চলে গেছে, বোঝার মতো কোনো ই নেই। এটা গাছটা এখনো জ্যান্ত, তা যা বোঝা যায়। হয়তো আগায় পাতা থাকতে পারে কিছুটা, হয়তো এটা হইলে হইতে পারে পাতা।
হ্যাঁ, ওই পাতা ছিল।
এই যে ছোট ছোট পাতা দেখা যায় গাছের আগায়, এই গাছের সাথে আছে পাতা, হয়তো এটা হইতেও পারে।
হ্যাঁ,
খুব ভয়ানক,
খুব ভয়ঙ্কর একটা জায়গা এটা।
এটা জঙ্গল, অনেক পুরনো জঙ্গল। এরকম জঙ্গল যদিও দেখা যায় না এখনো। আর বিরল হচ্ছে এই গাছটা, যেহেতু এটা অনেক বছর ধরে রয়ে গেছে। আশা করি ভবিষ্যৎ প্রজন্ম এটাকে সংরক্ষণ করবে। ভালো থাকেন আপনারা, আসসালামু আলাইকুম।